أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এতক্ষণ ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন এটি কোথায়। এটি হচ্ছে নেছারাবাদ ঝালকাঠি কামিল মাদ্রাসা, যা ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা নামে পরিচিত। বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও স্বনামধন্য আলিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি ১৯৫৬ সালে মাওলানা মোহাম্মদ আজিজুর রহমান নেছারাবাদী প্রতিষ্ঠা করেন। এর পূর্বে ১৯৫০ সালে ফোরকানিয়া মাদ্রাসা নামে এর কার্যক্রম শুরু হয়েছিল। মাদ্রাসাটি ঝালকাঠি জেলা শহরের অবস্থিত এবং জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ও পরিচিত লাভ করেন। প্রতিষ্ঠাতার পর থেকে মাদ্রাসাটি ইসলামিক শিক্ষা ও সাংস্কৃতিক প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি ঝালকাঠি অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান এবং এখানে প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী ভর্তি হয়। এই মাদ্রাসার একটি বৈশিষ্ট্য হলো এখানে পীর আজিজুর রহমান নেছারাবাদী প্রতিষ্ঠিত দরবার শরীফ রয়েছে, যা তার জীবদ্দশায় প্রতিষ্ঠা হয়েছিল।
মাদ্রাসার ঐতিহ্য ও সাফল্য। প্রতিষ্ঠা ১৯৫৬ সালে মাওলানা মুহাম্মদ আজিজুর রহমান নেছারাবাদী মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। পরবর্তী কার্যক্রম ১৯৫০ সালে ফোরকানিয়া মাদ্রাসার নামে এর কার্যক্রম শুরু হয়েছিল। স্বনামধন্য জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিচিত লাভ করেন। সাফল্য বিগত বছরগুলোতে ফলাফলের দিক থেকেও মাদ্রাসাটি ভালো করে আসছে এবং ৯৯.২৩% পাশের হারও রয়েছে। মুসলিম ঐক্যের প্রতীক। মুসলিম ঐক্যের প্রতীক আমিরুল মুসলিহিন হযরত মাওলানা মুহাম্মদ খলিলুর রহমান নেছারাবাদী হুজুরের পৃষ্ঠপোষকতা ও দলীয় রাজনীতিক মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হওয়ায় পড়ালেখার কোনো সমস্যা হয় না, এমনটা বলা হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আজিজুর রহমান কায়েদ নেছারাবাদী ছিলেন একজন বিশিষ্ট ইসলামী ব্যক্তি, পীর ও ধর্ম সংস্কার। তিনি ১৯১১ সালে ঝালকাঠি জেলার বাসন্ডা, বর্তমান নেছারাবাদ গ্রামে জন্মগ্রহণ করেন। তার নামে শেষ নেছারাবাদ শব্দটি যুক্ত হওয়ার কারণে তিনি নেছারাবাদ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। এই মাদ্রাসাটি ঝালকাঠি জেলার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা কেন্দ্র হিসাবে পরিচিত এবং দীর্ঘদিন ধরে সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। এখানে প্রতি জুমায় বাংলাদেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন মুসল্লি আগমন ঘটে এবং খানকায় নেছারাবাদ হুজুরের সাক্ষাৎ করেন এবং তার দোয়া নেন বিভিন্ন লোকজন, শ্রেণী পেশার মানুষ। প্রত্যেক জুমায় হাজার হাজার লোক হয় এখানে, বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসেন এখানে নামাজ কায়েম করতে। এবং নেছারাবাদের প্রতিষ্ঠার লগ্নে এখানে নামাজ কালাম খুবই গুরুত্ব সহকারে শেখানো হয়। প্রতি ইংরেজি মাসের শেষ বৃহস্পতিবারে একটি তালিমি জলসা হয়। এখানে সবাই আসবেন এবং নামাজ সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।